আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র তিনটি কাগজ দিয়ে NID কার্ডের তথ্য সংশোধন করা যাবে, যা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক, এবার মাত্র তিনটি কাগজ দিয়েই হবে জাতীয় পরিচয়পত্র সংশোধন। দৈনিক জনকণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এবার মাত্র তিনটি কাগজ দিয়েই হবে জাতীয় পরিচয়পত্র সংশোধন। আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে। NID কার্ডের তথ্য ভুল থাকা হাজারো নাগরিকদের জন্য এবার এসেছে বড় সুখবর। মাত্র তিনটি গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকলেই এখন সহজে সংশোধন করা যাবে NID কার্ড। এমনকি সেই সংশোধিত NID কার্ড ব্যবহার করে পাসপোর্টও নবায়ন করা যাবে। বিশেষ করে যারা প্রবাসে আছেন বা ছুটিতে দেশে এসে NID বা পাসপোর্টের তথ্য বিভ্রান্তিতে ভুগছেন, তাদের জন্য এই তথ্য অত্যন্ত জরুরি। বাংলাদেশের অনেক নাগরিক পাসপোর্ট তৈরি করেছিলেন জন্ম নিবন্ধনের তথ্য অনুযায়ী, কিন্তু পরবর্তীতে NID তৈরি করার পর দেখা যায় NID ও পাসপোর্টের বয়স বা নামের মাঝে বড় ধরনের অসঙ্গতি। জন্মসনদ দিয়ে পাসপোর্ট নবায়ন করা সম্ভব না হওয়ায় অনেকেই সমস্যায় পড়েছেন। আবার বিভিন্ন ইউনিয়ন পরিষদে জন্ম তারিখ পরিবর্তনের আবেদন গ্রহণ করছে না, এখন অভিযোগও এসেছে বহু নাগরিকদের কাছ থেকে। এই অবস্থায় বিশেষজ্ঞরা জানিয়েছে, মাত্র তিনটি কাগজ থাকলেই NID কার্ডের তথ্য সংশোধন করে পাসপোর্ট রিনিউ সম্ভব হবে। NID সংশোধনের যে তিনটি কাগজ প্রয়োজন হবে ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এক নম্বর, কোর্ট এফিডেভিট বা হলফনামা। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক সত্যায়িত একটি হলফনামা NID সংশোধনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাগজ। এটি তৈরি করতে হয় তিনশো টাকার নন জুডিশিয়াল স্টাম্পে। এটি নাম, বয়স বা অন্য অন্য তথ্য সংশোধনের বৈধ প্রমাণ হিসেবে গ্রহণ করে নির্বাচন কমিশন ও পাসপোর্ট অফিস। দুই নম্বর, শিক্ষা সনদ বা নাগরিক সনদ। এসএসসি বা এইচএসসি বা স্নাতক বা সমমানের শিক্ষাগত সনদ অনলাইনে যাচাইযোগ্য হলে তা NID সংশোধনে ব্যবহার করা যায়। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের তথ্য সংশোধন করার ক্ষেত্রে শিক্ষা সনদ, এসএসসি বা এইচএসসি, স্নাতক বা সমানের ডিগ্রির সনদ থাকলে খুব সহজেই NID কার্ডের নাম, বয়স এবং জন্ম তারিখ সংশোধন করা সহজ হয় বা নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাগণ সহজেই তার সংশোধন আবেদনটি অনুমোদন করে থাকে। কারো যদি শিক্ষা সনদ না থাকে, সেক্ষেত্রে স্থানীয় চেয়ারম্যান বা কাউন্সিলর বা মেয়রের দেওয়া নাগরিক সনদ ব্যবহার করা যাবে। ডিজিটাল ম্যারেজ সনদ ও জন্মসাল থাকলে তা বৈধ কাগজ হিসাবে গ্রহণযোগ্য হবে। ডিজিটাল ম্যারেজ সনদ বিবাহিত প্রার্থী হলে অবশ্যই NID কার্ডের তথ্য সংশোধন করার ক্ষেত্রে বা NID কার্ডের বয়স সংশোধন করার ক্ষেত্রে কাবিননামা বা নিকানামা খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসাবে কাজ করে। তিন নম্বর অপশন, অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন। যাদের জন্ম সনদ অনলাইনে আছে তারা প্রয়োজনে পাসপোর্টের তথ্য অনুযায়ী নতুন আরেকটি ডিজিটাল জন্ম সনদও করতে পারবেন। এই ডিজিটাল জন্ম নিবন্ধনটি NID সংশোধনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহণযোগ্য।
আপনার ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ NID কার্ড তৈরি করার ক্ষেত্রে বা NID কার্ডের তথ্য সংশোধন করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আপনার পাসপোর্টের তথ্যের সাথে NID কার্ডের তথ্য যদি গরমিল থাকে, সেক্ষেত্রে পাসপোর্টের তথ্যের সাথে আপনার প্রথমত অনলাইন জন্ম নিবন্ধন তৈরি করে নিতে হবে, বা পুরনো যদি আপনার কাছে অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে অবশ্যই আপনি পাসপোর্টের তথ্যের সাথে পুরনো জন্ম নিবন্ধনটি সংশোধন করে নেবেন। তারপর পাসপোর্ট এবং অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়ে NID কার্ডের তথ্য সংশোধন করার জন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে কাজ করে থাকে। সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আপনি NID কার্ডের তথ্য সংশোধন করতে হলে অবশ্যই আপনার অনলাইনে আবেদন ফি প্রদান করে প্রয়োজনীয় কাগজপত্র আপনার অনলাইনে সাবমিট করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই আপনাকে NID কার্ডের তথ্য সংশোধন একটি আবেদন ফর্ম সেখান থেকে ডাউনলোড করতে হবে। তারপর সেই আবেদন ফর্মটি আপনার কাছে সংগ্রহ করে রাখবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই দায়িত্বরত কর্মকর্তাগণ আপনার আবেদনটি যাচাই বাছাই সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে ওয়ান জিরো ফাইভ থেকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে আপনার NID কার্ডের তথ্য পরিবর্তন হয়েছে কিনা। যদি আপনার NID কার্ডের তথ্য পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি অনলাইনে লগ ইন করে সম্পূর্ণ ফ্রিতে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের পিডিএফ কপি ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনার NID কার্ডের তথ্য সংশোধন করার জন্য আবেদনটি যদি খারিজ করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে ওয়ান জিরো ফাইভ নম্বরে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।